রাস্তাঘাটে ঘোরাফেরা না করিয়ে এমন একটা সুন্দর জান্নাতের মেহফিলের বাগান অর্থাৎ রিয়াজুল জান্নাতে বসার মতন তৌফিক দান করেছেন। শুকরিয়া আত্মে সকলে বলেন আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই আমার আপনার নবী ইমামুল আম্বিয়া ফখরে দো জাহাঁ হুজুরপুর হযরতে মুহাম্মদ মুস্তাফা, যে নবী দুনিয়া জমিনে যদি না আসতেন আমি আপনি কিছুই আসতে পারতাম না। সে মহান মানবের প্রতি দরুদ সালাম দিয়ে উদযাপন করি, সকলে মহাব্বতের সঙ্গে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি গুনাহগার, আপনারা যারা বাড়িতে আছেন এবং রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন এবং দূর দূরান্ত থেকে মেহমান গণেরা এসছেন, সকলের পায়ে ধরে অনুরোধ করি পাক মেহফিলে চলে আসেন। আপনাদের উদ্দেশ্য করে জান্নাতের মেহফিল এই উত্তরপাড়া যুবক বসি গ্রামবাসী সহযোগিতায় গড়িয়ে নিয়েছেন, তুলিয়ে নিয়েছেন। তানাদের এই মেহফিলটার পরিবেশ দেখতে খুব খারাপ লাগছে। আপনারা যদি একে একে সকলেই পাক মেহফিলে এসে বসেন, আমি গুনাহগার, আমার বলতেও খুব ভালো লাগবে, আশা করি আপনাদের শুনতেও খুব ভালো লাগবে। সমস্ত প্রশংসার মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। তিনি কে বলেন? আল্লাহ, যিনি ছিলেন, আছেন, আগামীতেও থাকবেন। যা কিছু আমি আপনি দেখছি পূর্বে ছিল না, ইভেন আছে, ফিউচারে থাকবে না। যে জিনিস পূর্বে ছিল না আর ফিউচারে থাকবে না, সে জিনিসের মায়ায় পড়ে নিজের জিন্দেগি অতিবাহিত করা বোকামি হবে, মোটেই ঠিক হবে না। আর যার কাছে যেতেই হবে, যাব না বলা যাবে না। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া জমিনে পাঠিয়েছেন কিসের জন্য বাপ? সলাতুল মিফতাহুল জান্নাত ইল্লা লিআবুদুন, ইবাদতের জন্য। কিসের জন্য? ইবাদতের জন্য। আর সলাতুল মিফতাহুল জান্নাত, নামাজ হলো জান্নাতের চাবিকাঠি, অর্থাৎ নামাজ যারা পড়লো তারা জান্নাতের চাবিটা কিনে নিল। কিন্তু আমরা মুসলমান সবই শুনি, সবই বুঝি, কিন্তু জলসার মেহফিলে বসলে এক কান দিয়ে শুনি, বাড়ি গেলে রাতের বেলা যখন ঘুম থেকে, সকালবেলা ঘুম থেকে উঠলে হুজুর কি বলেছে, কি বায়ান করেছে, সব কিছু ভুলে যায়। এটা মুসলমানের পরিচয় হতে পারে না। শুধু নবীকে মহাব্বত করি, আল্লাহকে ভালোবাসি, আল্লাহ রেজামান্দি হাসিল করতে গেলে আল্লাহ সলাতগুলো আদায় করতে হবে, ফরজ হুকুমখানা আখড়ে ধরে নিতে হবে। আল্লাহ বলছে যে বান্দাগুলো ফরজ হুকুম করে আখড়ে ধরে দুনিয়া জিন্দেগি অতিবাহিত করলো, কাল কিয়ামতের দিনে বিনা হিসাবে জান্নাতি বলে ঘোষণা করে দেব।
জান্নাতি বলে ঘোষণা করে দেব। আপনাদের মনে ধারণা হতে পারে, হুজুর গ্রামে বক্তারা আসতেন, আলাপ আলোচনা করতেন, তানারা বলেছে যে মুসলমান একদিন হলেও জান্নাতে যাবে। হ্যাঁ না বলে? যদি সে যতই নাফরমানি বান্দা হোক, জাহান্নামের ঘাঁটি পার করলেও সে একদিন জান্নাতে যাবে। কিসের জন্য? মুসলমান হওয়ার কারণের জন্য। মুসলমান দুনিয়ার জমিনে কোনো ছোট জাতি নয়, দুনিয়ার জাতের সর্বশ্রেষ্ঠ উচ্চ শান জাতি, সেটার নাম হলো মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। কেননা মুসলমানদের ইজ্জত, মুসলমানদের সম্মান আমার আল্লাহ পাক দিয়েছে। দুনিয়াওয়ালা কি করছে আমার আপনার দেখার দরকার নাই। মুসলমানদের ইজ্জত কিয়ামতের দিন আল্লাহ বলছে আমি নিজে দেব। কেমন? কাফের মুশরিক যারা বেঈমান হবে তারা কোনোদিন আল্লাহকে বিশ্বাস করে না, তারা অস্বীকার করে। কিন্তু মুসলমান বিশ্বাস করার কারণে একদিন তারা জান্নাতে যেতে পারবে। আমি বলছি না, আল্লাহ পাকের কোরআন সাক্ষী দিচ্ছে, আল্লাহ পাকের কোরআন জানাচ্ছে যে বান্দা তুমি যতই নাফরমানি বান্দা হও না কেন, এই মুসলমান হওয়ার কারণে একদিন তুমি জান্নাতে যাবে।
আরে মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, খেয়াল করে শোনেন বাবা, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিল, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে শুনিয়ে দিল, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। ও যুবকেরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ও আমার বান্দা বান্দিগণেরা, আমি আল্লাহ পাক শুনিয়ে দিলাম, কাল কিয়ামতের দিনেতে মুসলমানরা নাজাত পাবে, কাফের মুশরিক বেঈমান তারা নাজাত পাবে না। ও বাসলা গ্রামের জওয়ানেরা, ও আমার মুরব্বিয়ানগণেরা, আপনাদের মনে ধারণা হতে পারে হুজুর দুনিয়া জিন্দেগিতে এসে কত গোনা করেছে, হুজুর উঠতে বসতে গোনা করে ফেলেছি, হুজুর সে গোনাগুলো কি আমাদের মাফ হবে না? আল্লাহ পাকের কোরআন সাক্ষী দেয় বাবা, আল্লাহ পাকের কোরআন জানিয়ে দিল, আমার বান্দা বান্দিগণেরা, আমি আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলাম, এখনো সময় আছে পরিবর্তন হয়ে যাও, আমি আল্লাহ আমার ফরজ হুকুমকে আঁকড়ে ধরে নাও। আল্লাহ পাক জানিয়ে দিল, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালাও সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। ও জাসলা গ্রামের জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাক জানিয়ে দিল, যেই বান্দাগুলো আমি আল্লাহ আমার কাছে তওবা করে নিল আর সৎ কাজ করার ইরাদা করে নিল, যে আল্লাহ আমি আজ থেকে তওবা করি, দুনিয়া জিন্দেগিতে যতদিন হায়াতে থাকবো আমি আল্লাহ পাক সৎ কাজ করব, অসৎ কাজ করব না। আল্লাহ পাক জানিয়ে দিল, ওই বান্দাগুলো তওবা করার কারণে আমি আল্লাহ পাক তার জিন্দেগি আমলনামা গুনাহ খাতাগুলোকে মাফ করে দিলাম। ওই বান্দাকে আমি আল্লাহ আমার বান্দা বলে ঘোষণা করে দিলাম।
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। আল্লাহ পাকের কোরআন সাক্ষী দেয় সূরা ফুরকানের মধ্যে জানাচ্ছে যে বান্দাগুলো দুনিয়া জমিনে সৎ কাজ করলো, অসৎ কাজ ছেড়ে দিল, যে আল্লাহ আজ থেকে তওবা করি, দুনিয়া জিন্দেগিতে যতদিন হায়াতে থাকবো সৎ কাজ করব, অসৎ কাজ করব না। আল্লাহ বলছে, আইরে বান্দা, তুই আমাকে দেখলি না, আমাকে বিশ্বাস করে তওবা করে নিলে, আমার নবীকে একবারও দেখলি না, আমার নবীর উপরে ঈমান আনলি, আমি আল্লাহ তোর জীবনের গুনাহ খাতাকে মাফ করে দিলাম, আর আমি আল্লাহ আমার বান্দা বলে তোকে ঘোষণা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা মুসলমান, আমাদের মুসলমানদের জন্য আল্লাহ পাক এতটা সাবসিডি রেখেছে, কিন্তু সব কিছু আমরা বুঝি, কিন্তু আল্লাহকে স্মরণ করি না, আল্লাহকে ভালোবাসি না। মুসলমানের পরিচয় এমন হতে পারে না। মুসলমান সদা সর্বদা আমার আল্লাহকে স্মরণ করে, সদা সর্বদা। আল্লাহ পাক শোনাচ্ছেন, ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তুমি যদি আমার স্মরণ করো, আমি আল্লাহ তোমার স্মরণ করব, আর তুমি যদি আমার ভুলে যাও, আমি আল্লাহ তোমার, বাকিটা নিজেরাই বলো, তোমার ভুলে যাও। আল্লাহর আমাদের কোনো প্রয়োজন লাগে না, কিন্তু আমি আপনি যে কাজটি করতে যাব না কেন, যতক্ষণ পর্যন্ত আসমান থেকে ফাইসাল্লাহ হবে না, সে কাজটি কোনোদিনও সম্পূর্ণ হতে পারে না। যদি সাপোজ একটা বলি, আমরা নিজ নিজ দায়িত্বে নিজের বিবেককে একবার প্রশ্ন করুন, আমাদের গোনার খবর, আমাদের গোনার খবর, আমাদের নাফরমানি কাজের কথা যদি বাড়ির লোকে জানতো, তাহলে ঘর থেকে বার করে দিত, খেতে দিত না। কিন্তু আল্লাহ পাক দয়াময় দয়া করে আমাদের খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, হাত দিয়েছে কর্ম করার জন্য, চোখ দিয়েছে দেখার জন্য, পা দিয়েছে চলাফেরা করার জন্য, আকলে সালিম দিয়েছে আপনার, তাও আল্লাহকে স্মরণ করি না।
আল্লাহকে স্মরণ করলে কি লাভ হবে আপনারা জানেন? আল্লাহ বলছে, বান্দা দুনিয়া জিন্দেগিতে যতদিন হায়াতে থাকবি আমি আল্লাহ আমার স্মরণ করবি। দুনিয়া জমিনে যারা অর্থহীন বান্দা দেখবেন তারা বডিগার্ড নিয়ে ঘুরে বেড়ায়, এক সাইডে একটা বডিগার্ড আর এক সাইডে আর একটা বডিগার্ড। আল্লাহ বলছে, আমার স্মরণ করার কারণে আমি আল্লাহ আমার ফেরেশতা দিয়ে তাদেরকে বডিগার্ড বানিয়ে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ।
আরে মুসলমান ঘরে ছেলে মেয়েরা, তরুণেরা, ও নবী পাকের প্রেমিকেরা, খেয়াল করে শোনে বাবা, আপনাদের মনে ধারণা হতে পারে হুজুর আপনি তো বললেন আল্লাহ পাকে স্মরণ করলে আল্লাহ পাক দুনিয়ার জমিনে বডিগার্ড করে দেবে ফেরেশতাদের দিয়ে, এমনকি কোরআনে কোথাও নমুনা দেওয়া আছে? জি বাবা দেওয়া আছে। আল্লাহ পাকের কোরআন সাক্ষী দেয়, আল্লাহ পাকের কোরআন জানিয়ে দেয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরুর রহিম। ও বাচ্চা লাগে জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের কোরআন জানিয়ে দিল, যেই সমস্ত বান্দা বান্দিগুলো দুনিয়া জমিনেতে সদা সর্বদা আল্লাহকে স্মরণ করবে বাবা, এক কথায় দুনিয়া জমিনে সুখেতে আল্লাহ, দুঃখেতে আল্লাহ, আনন্দতে আল্লাহ, নিরানন্দতে আল্লাহ, ভাঙা বাড়িতে আল্লাহ, রোগগ্রস্তে আল্লাহ, ছিঁড়াখুড়া জামাতে আল্লাহ, অসুস্থতাতে আল্লাহ, আল্লাহ ছাড়া বাবা কাউকে স্মরণ করবে না যে বান্দাগুলো। আল্লাহ পাক জানিয়ে দিল, সেই বান্দা বান্দিগুলো দুনিয়া জমিন থেকে মরে যাওয়ার পরে কবরের জিন্দগিতে চলে যাওয়ার সময় আল্লাহ পাক ফেরেশতাদেরকে জানিয়ে দেবে বাবা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ও আমার ফেরেশতারা যাও, জলদি করে চলে যাও, ওই বান্দা কাছে বডিগার্ড হিসেবে চলে যাও। ওই বান্দাগুলো ওই বান্দার কাছে এসে বলবে, ও আমার ফেরেশতা বান্দারে, দুনিয়ার জমিনেতে তুমি আল্লাহকে স্মরণ করার কারণে আমরা তোমার বন্ধু হয়েছিলাম, আজকে তোমার সঙ্গে আছি, তোমাকে একা ছেড়ে অন্য কোথাও যাব না। ও বাদশালা গ্রামের জওয়ানেরা, খেয়াল করে শোনেন বাবা, আল্লাহ পাকের ফেরেশতারা দুনিয়ার জমিনে স্মরণ করার কারণে কিয়ামতের ময়দান পর্যন্ত বডিগার্ড হিসেবে পাহারা দিতে দিতে নিয়ে যাবে। ফেরেশতারা বলতে লাগবে কবরের জমিনেতে, ও আমার দুনিয়ার জমিনে বান্দা, তুমি চিন্তা করো না, তুমি টেনশন করো না, আমার আল্লাহ পাকের স্মরণ করার কারণে আল্লাহ পাক আমাদেরকে আপনার বডিগার্ড হিসেবে ধাত্রী করেছিল। চলো তুমি জান্নাতের দিকে চলো, আজকে তোমার কোনো ভয় নাই, ভয়ের কোনো কারণ নাই। যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ জান্নাতি ফয়সালা করবে না, আমরা ফেরেশতারা আপনাকে একা ছেড়ে অন্য কোথাও যাব না।
ফেরেশতারা বলছে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা তার বডিগার্ড হিসেবে দাঁড়িয়ে যাবে। ফেরেশতা বলবে দুনিয়ার জমিনে স্মরণকারী বান্দাকে বলতে লাগবে তুমি চলো, কবরের জমিনেতে বলতে লাগবে তুমি ওই জান্নাতের দিকে চলো, আল্লাহ পাক তোমার বন্ধু হিসেবে দুনিয়ার জমিনে আমাদেরকে বডিগার্ড হিসেবে বানিয়েছিল, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তোমার জান্নাতি ফাইসাল্লাহ করবে না, আমরা ফেরেশতারা আপনাকে একা ছেড়ে অন্য কোথাও যাব না। কিন্তু মুসলমান আমরা এতটা সাবসিডি পাওয়ার পরেও একবার নিজের বিবেককে প্রশ্ন করে দেখুন, আল্লাহকে স্মরণ করি বলে? করি না। আল্লাহকে স্মরণ করতে মুসলমানের ঘৃণা লাগে। দিনে 24 ঘন্টায় কত মিনিট হয় বা? 1440 মিনিট। ক মিনিট? 1440 মিনিট। তার মধ্যে 75 মিনিট সময় আল্লাহর দরবারে দিতে পারি না। আপনাদের মনে ধারণা হতে পারে আপনি 75 কেন বললে, হিসাব করে দেখেন, ফজর 15, ফজর 15, জোহর 15, 15 15 30, আসর 10, 30 আর 10 40, মাগরিব 15, 40 আর 15 55, আর এশা 20, কত হচ্ছে? 75। এই 75 মিনিট সময় দিতে পারি না, আর এক 24 ঘন্টা 1440 মিনিট সময় হয়, 75 মিনিট সময় ওই মসজিদে দিতে পারি না। নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, আল্লাহর রিজামান্দি হাসিল করে জান্নাতে যাওয়ার আশা করি। এটা কি মুসলমানদের পরিচয়? বা মুসলমানদের পরিচয়। নবীকে ভালোবাসি, প্যার করি, মুখে দাড়ি রাখতে লজ্জা করি, এটা মুসলমানের পরিচয় না। নবীকে ভালোবেসেছিল কারা? হযরতে আবু বকর, উমর, উসমান, আল্লাহ নবী সাহাবা ছিলেন যারা। চিন্তা করে দেখেন, আমার নবীকে আল্লাহ পাক যে বংশে পাঠিয়েছিলেন সেই বংশের মানুষেরা কতটা আল্লাহওয়ালা ছিলেন, একবার চিন্তা।
নবী যেই বংশে জন্মগ্রহণ করেছিল সেই বংশটার নাম কি বাপ? কোরাইশ বংশ। এই কোরাইশ বংশটা কোথা থেকে চালু হয়, কোথা থেকে পাইদা হয়, কোথা থেকে শুরু হয় জানেন? নবীর বংশ পরম্পরা জানেন? হাদিসের মধ্যে এসছে, ছোট্ট করে বায়োডাটা শোনাচ্ছি, শোনেন ছোট্ট করে।
বিশ্বনবী আব্বার নাম হচ্ছে আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম হচ্ছে আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম হচ্ছে আব্দে মান্নাব, আব্দে মান্নাবের বাপের নাম হচ্ছে হাশেম, হাশেমের বাপের নাম হচ্ছে কুসাই, কুসাইয়ের বাপের নাম হচ্ছে কিলাম, কিলামের বাপের নাম হচ্ছে রুবাই, রুবাইয়ের বাপের নাম হচ্ছে কাব, কাবের বাপের নাম হচ্ছে গালিব, গালিবের বাপের নাম হচ্ছে ফিহির। এই ফিহির থেকে কুরাইশ বংশ জন্ম।
কোথা থেকে? এই ফিহির বাপের নাম থেকে, বাপের নাম এই ফিহির থেকে কুরাইশ বংশটা জন্ম।
বিশ্বনবী আব্বার নাম ছিল আব্দুল্লাহ, মায়ের নাম ছিল আমিনা, দাদির নাম ছিল, দাদার নাম ছিল আব্দুল লতিফ, দাদির নাম ছিল নাতিলা বিনতে খব্বাব, কেউ বলেছে ফাতেমা বিরাকেটে সামিরা। বিশ্বনবীর নানার নাম ছিল আব্দুল ওহাব জুহুরি, বিশ্বনবীর নানির নাম ছিল বারহাবা বারিনা, বিশ্বনবী দুধ মায়ের নাম ছিল হালিমা, বিশ্বনবী দুধ বাপের নাম ছিল হারেস। বিশ্বনবীর একজন দুধ ভাই ছিল, তার নাম কি ছিল? আব্দুল্লাহ। কি ছিল? আপনাদের মনে ধারণা হতে পারে হুজুর বিশ্বনবী আব্বার নাম ছিল আব্দুল্লাহ, বিশ্বনবীর ভাইয়ের নাম আব্দুল্লাহ কি করে হলো? খবর নিয়ে দেখে যাও, এক গ্রামে আর এক আব্দুল্লাহ রয়েছে, ওই পাড়াতে আর এক আব্দুল্লাহ রয়েছে, হ্যাঁ না বলেন? তেমনই বিশ্বনবীর জমানায় বিশ্বনবী আব্বার নাম ছিল আব্দুল্লাহ, বিশ্বনবীর দুধ ভাইয়ের নাম ছিল আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। বিশ্বনবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজিতে 29শে আগস্ট, আরবিতে রবিউল মাস 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার সুবে সাদিকের সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে আমার নবীর জন্ম। জোরে বলুন সুবহানাল্লাহ।
এবারে বিশ্ব নবীর উপরে যেই কিতাবটা নাজিল হয়েছিল সেই কিতাবটার নাম কি? কি? কোরআন, কোরআনুল কারীম। কোরআনটা কিভাবে নাজিল হয়? আরবের মক্কা নগরে নিকট ব্যক্তি একটি গুহা আছে, গুহাটির নাম হলো হেরা। ওই হেরা নামক গুহায় 1 ফেব্রুয়ারি 610 খ্রিস্টাব্দে কোরআনের প্রথম বাক্য নাজিল হয়। কোরআনের প্রথম বাক্য হচ্ছে ইকরা, মানে পড়ো। ইকরা মানে পড়ো। কোরআনে আবার বলছে জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকি, যারা পড়বে তারাই হিদায়াত প্রাপ্ত হবে। কথা বুঝলেন না? অন্য রাস্তায় যাবে না। নবীর বায়োডাটা শোনালাম, বুঝলেন না? আমার নবীকে আমার আল্লাহ ইজ্জত করে, আমার আল্লাহ স্মরণ করে। আমার আল্লাহ নবীকে কোনোদিন মোহাম্মদ বলে ডাকে না, নবীকে কোনোদিন মোহাম্মদ বলে ডাকে নাই। এ মোহাম্মদ শোনো, এরকম বলে ডাকে নাই। যখনই ডেকেছেন ইয়াসিন, তাহা, মুজাম্মিল, নবীকে যখনই ডেকেছেন, নবীর নামের পাশে বিভিন্ন ধরনের লাকাব দিয়ে নবীকে ওয়ারাফা'না লাকা যিকরাক, সম্মানখানা বাড়িয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি লিখছে,
जिनकी तारीफ खुद रब काबा करे, उनकी अज़मत घटाना गलत बात है। जिसको कुरान यासीन तोहा कहे, उन पे उंगली उठाना गलत बात है। जिनकी तारीफ खुद रब काबा करे, उनकी अज़मत घटाना गलत बात है। जिसको कुरान यासीन तोहा कहे, उन पे उंगली उठाना गलत बात है। चांद से खूबसूरत रुखे मुस्तफ़ा, उनका देखा तो ए आयशा ने कहा, चांद से खूबसूरत रुखे मुस्तफ़ा, उनका देखा तो ए आयशा ने कहा, तौबा तौबा उन्हें चांद जैसा कहो, तौबा तौबा उन्हें चांद जैसा कहो, चांद जैसा बताना गलत बात है। जिनकी तारीफ खुद रब काबा करे, उनकी अज़मत।